হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। আজকের ব্লগটি হচ্ছে আমাদের বাসা গুছানোর পার্ট 2 বলতে পারেন। এবং এই ব্লগে শুধু দেখাবো আমাদের দুই ছেলের রুম আমরা কিভাবে গুছিয়ে দিলাম, আর ইজাজ ওর নিজের একটা রুম পেয়ে কতটা খুশি হয়েছে, এবং বাচ্চাদের কেন হচ্ছে আলাদা রুমে রেখেছি, কিভাবে আমি ওদেরকে অভ্যস্ত করেছি, সব কিছুই এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার ভাইয়া হচ্ছে এখানে একটা ক্যাবিনেট বানাচ্ছে। বেসিক্যালি এটা ক্যাবিনেট না, এটা হচ্ছে আসলে ওয়ার্ড্রপ। আর এটা হচ্ছে আমার বড় ছেলের রুমে থাকবে এই ওয়ার্ড্রপটা। এই ওয়ার্ড্রপটা বানাইতে আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ আমাদের এরকম অ্যাসেম্বলি করার আর কি কোনোই আগে থেকে কোনো আমাদের এক্সপিরিয়েন্স ছিল না। আর এখানে সব কিছু এরকম বক্সে বক্সে আসে। আর এখানে হচ্ছে সাদ বানাচ্ছে ইজাজের রুমে একটা বুক সেলফ, খুব সুন্দর একটা বুক সেলফ। এটা আমি অনলাইনে দেখেছিলাম এবং অনলাইনে দেখার পর এটা আমি টেমোতে অর্ডার করেছি সেমটাই। আমাদের এখানে বিভিন্ন অনলাইন স্টোর আছে এবং তো সেখানে যে জিনিসটা পাওয়া যায় দেখলাম টেমোতেও সেম। তো পরে আমি হচ্ছে টেমো থেকে এটা অর্ডার করেছিলাম এবং কিছুটা কম দামে আমি পেয়েছি সেম প্রোডাক্টটাই। তো আমাদের বাসার হচ্ছে যদি বলেন যে দুইটা রুম গুছানোর মধ্যে হচ্ছে আমার দুই ছেলের রুমটাই হচ্ছে আমরা প্রথম গুছিয়ে দিয়েছি। আমরা এই জিনিসগুলো প্রথমে অর্ডার করেছিলাম, অর্ডার করে আস্তে আস্তে করে জমিয়ে এবং হচ্ছে একটু একটু করে ওদের রুমটা গুছিয়েছি। এবং লাস্ট যে ফিনিশিং পার্টটা আমরা চেয়েছি দুই ভাই যেন একই দিনে ওরা হচ্ছে রুম পায়, যদিও ওদের বয়সের কিন্তু মোটামুটি অনেক ডিফারেন্স, তারপরেও আমরা সব কিছুই চাই ওদেরকে ইকুয়ালভাবে আর কি দেওয়ার, যাতে ওদের কারো মনেই কোনো দুঃখ না থাকে। আর ইজাজের বয়সটা একটু ছোট, ও একটু বেশি ইমোশনাল হয়ে যায়। সাদ তো একটু বড়, ও তো বুঝে অনেক কিছু, বুঝলেও আমরা আমাদের দুই ছেলেকে সবসময় ইকুয়ালিভাবে ট্রিট করার চেষ্টা করি। এবং আমাদের প্ল্যানই ছিল হচ্ছে ওদের দুজনকে আমরা একই সাথে হচ্ছে ওদের রুমটা গুছিয়ে আর কি ওদেরকে একই সাথেই ওরা নিজেদের রুমে ঘুমাইতে যাবে এবং তার আগ পর্যন্ত ওরা এক রুমেই ছিল। তো যেহেতু আমরা এই বাসায় আসলে কিছুই নিয়ে আসিনি, আমাদের আগের বাসার আসলে ছিলও না ওরকম কিছু আমাদের, যেহেতু এটা একটা ছোটো একটা ফ্ল্যাটে আমরা থাকতাম, তো এখানে এসে সব নতুন নতুন আমরা কিনেছি এবং আমাদের বাচ্চাদের রুমগুলোও হচ্ছে সব কিছু নতুন কিনতে হয়েছে, যার কারণে আমাদের একটু সময় লেগেছে ওদের রুমগুলো গুছাইতে এবং আসলে পুরো বাসাটাই গুছাইতে আমাদের একটু সময় লাগতেছে, কারণ নতুন নতুন সব কিছু আমাদের কিনতে হচ্ছে, দেখতে হচ্ছে, আর এর মধ্যে আমাদের দুজনের অফিস সব কিছু মিলিয়ে আমাদের একটু টাফ হয়ে যাচ্ছে। তারপর আমরা চেষ্টা করছি আর কি। তো আমাদের বাসার হচ্ছে এই দুই ছেলের রুমটাই হচ্ছে প্রথমে আর কি করা হয়েছে। এবং কেন আমি হচ্ছে ওদের দুজনকে আলাদা রুমে রাখি সেটাও আপনাদের সাথে কিছুটা সংক্ষিপ্তভাবে এক্সপ্লেন করব। বাচ্চাদের আলাদা রাখার কথা যদি আমি বলি, এটা আমি একদম ওদের নিউবর্ন থেকে আর কি আমি শুরু করেছি। যখন একদম ওরা ছোট ছিল তখন আমাদের রুমে থাকতো, বাট ওরা পাশেই বেবি কটে থাকতো। যদিও এটা অভ্যস্ত করতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ ছোট বাচ্চা, নিউবর্ন বাচ্চাকে সবসময় ব্রেস্ট ফিডিং করানো লাগে, এটা সবাই জানে। তো সবসময় তুলে ওদেরকে হচ্ছে ব্রেস্ট ফিডিং করানো এটা একটু কষ্ট আমার জন্য হয়েছিল, কিন্তু তারপরও আমি এটাকে মেনটেন করেছি শুধুমাত্র এটার জন্য যে ওরা যেন খুব কুইকলি আর কি এই জিনিসটা অভ্যস্ত হয় যে ওদের ঘুমের সময়টা ওদের নিজস্ব সময় এবং হচ্ছে এই সময়টা ওরা প্রপারলি ঘুমাবে এবং এখানে বাবা মার থাকতে হবে, বাবা মার টাচ লাগবে বা হচ্ছে বাবা মাকে জড়ায় ধরতে হবে, এই বিষয়গুলো যেন ওদের মধ্যে কাজ না করে। এই জন্য আমি ছোটোবেলা থেকেই ওদেরকে এভাবে অভ্যস্ত করেছি। যদিও সাদ হচ্ছে যখন 2.5 বছর ছিল বাংলাদেশে তখন ও নিজের একটা রুম পেয়েছে, কিন্তু ইজাজ হচ্ছে 5 বছর ওর ওভার হয়ে গেছে, তারপরে ওকে আমরা সেপারেট একটা রুম আর কি দিতে পারছি। আলহামদুলিল্লাহ যে আল্লাহ এটা আমাদের তৌফিক দিয়েছে আর কি, এই বিদেশ বাড়িতে বাড়ি কিনে বাচ্চাদের জন্য আলাদা আলাদা রুম দেওয়া। তো আমি আসলে বেসিক্যালি এই বাচ্চাদেরকে সেপারেট রাখা এটা আমি সবসময় পক্ষপাতী। তার মেন উদ্দেশ্যটাই হচ্ছে ওদের মধ্যে কনফিডেন্ট গ্রো করা এবং এটা সব দিক দিয়েই হচ্ছে মানে যদি চাইল্ড স্পেশালিস্ট বলেন তারাও এখন খুব সাজেস্ট করে যে বাচ্চাদের আলাদা আলাদা করে মানে আলাদা রুমে রাখা বা আমাদের কাছে না রাখা বা আমাদের রুমে বাচ্চাদের স্পেশালি না রাখা। সো এই বিষয়গুলো যেন আমাকে খুব বেশি হ্যাসেল না পোহাতে হয়, যার জন্য আমি একদম ছোটোবেলা থেকে ওদেরকে অভ্যস্ত করেছি এবং আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খুবই ছোটোবেলা থেকে একা ঘুমিয়ে অভ্যস্ত এবং ওরা ঘুমাতে গেলে ওদের কাউকেই লাগে না। সো এই সুফলটা এখন আমি আর কি পাচ্ছি। তো ইজাজ তো ওর রুম দেখে খুবই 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 খুশি এবং সে তার ফুটবল থিম চেয়েছিল এবং ইজাজের রুমটাই অনেক সুন্দর লাগতেছিল। তো ইজাজের রুমটা আমি ফুটবল থিমই করেছি, যেহেতু সে এরকম এগুলো চেয়েছিল এবং ওর নামটাও অনেক কিউট লাগতেছিল, ইজাজ ইজাজে লেখা ছিল এবং ওই নামটা আমি টেমো থেকে নিয়েছি কাস্টমাইজ করে আর কি। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আমি যদিও এটা হচ্ছে মানে প্রথমবার এরকম একটা নাম কাস্টমাইজ করে টেমো থেকে অর্ডার করেছি, বাট জিনিসের কোয়ালিটি এবং সব কিছু আর কি খুবই ভালো ছিল। আর ইজাজ তো খুবই খুশি হয়েছে ওর রুম দেখে এবং সে যে তার ভাইয়ের মতো আলাদা একটা রুম পাইছে এতে সে খুবই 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 খুশি। আসলে যারা মানে ইয়াঙ্গার চাইল্ড যারা, এরা কিন্তু ওদের বড় ভাই বোনদের খুব ফলো করে এবং তারা সবসময় চায় যে ওদের মতো লাইফ লিড করার জন্য। তো এই দিক দিয়ে ইজাজও হচ্ছে সেরকমই, সে সবসময় চায় তার বড় ভাইয়ের মতো সব কিছু তার হোক এবং সে এই সাদের বেডটা নিচে কিন্তু সে নিজে থেকে বলছে সে এই বেড চায়, এই জন্যই ওকে দেওয়া, তাহলে আমি হয়তো ওর জন্য আলাদা নতুন বেড কিনতাম। তো এটাই হচ্ছে ইজাজের রুম এবং তার মোটামুটি তার রুমটা তার খুবই পছন্দ হয়েছে। আর এখানে সাদের রুমের একটা অংশ আর কি বাকি ছিল, সেটা হচ্ছে ওর টেবিলের যে চেয়ার সেটা আমরা ঠিক করতেছিলাম এবং সাথে ওর একটা স্টাডি টেবিলও আছে। বাট সাদের রুমে আরও টুকটাক বেশ কিছু জিনিস পরে আমরা হচ্ছে ইনক্লুড করব। এখন শুধু ওর ইনিশিয়াল জিনিসপত্রগুলো আর কি আমরা এখানে সেট করেছি। তারপর ছোট ছোট যদি ও ওয়ালে কোনো হচ্ছে ক্যানভাস বা এই টাইপের আর্টগুলো লাগাইতে চায়, সেগুলা ও পরে হচ্ছে নিজে চুজ করে আর কি লাগাবে। আর তো সাদ তো এখন বড় হয়েছে, ওর নিজের অনেক মানে পছন্দের অনেক জিনিসপত্র আছে, তো সেগুলো আমরা আস্তে আস্তে করব। পুরো বাসা গুছাইতে যেয়ে বা এত জিনিসপত্র অর্ডার করতে যেয়ে আমাদেরও আর সময় হচ্ছে না যে মানে এত বেছে বেছে আর কি করবো। তারপরও যতটুকু পেরেছি দুই ছেলের জন্য আর কি টুকটাক আমি নিজে এগুলো সব দেখে শুনে অর্ডার করে, এবং তো যা বাকি আছে পরে আস্তে আস্তে হয়তো ইনক্লুড করা হবে। তো এটা হচ্ছে সাদের রুমের হচ্ছে মানে ফাইনাল গেট আপ বলা চলে, এবং সাদের রুম থেকে আমাদের এখানে বাইরের দৃশ্যটাও খুবই সুন্দর লাগে। এই যে আমাদের দুই ছেলের রুম আমরা যে গুছিয়ে দিলাম, ঠিক এরকমই থাকবে ইনশাল্লাহ বাকিটা জীবন। ওরা যখনই আসবে আমাদের বাসায় এক ঘন্টার জন্য হলেও ওদের জন্য এই দুইটা রুম বরাদ্দ থাকবে। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আজকের মতো সবার কাছে আল্লাহ হাফেজ, বাই বাই।